Hello বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আর মাছের একটা সুস্বাদু রেসিপি শেয়ার করতে চলে এসেছি। তো এই রেসিপিটা করার জন্য প্রথমে আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপর প্রত্যেকটা মাছে আমি নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেল দিয়ে প্রত্যেক কটা মাছ ভালো করে মাখিয়ে নিয়েছি। সর্ষের তেলটা দিলে এই মাছ তো ফাটে, তা সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিলে এটা কিন্তু আর ফাটবে না। তো প্রতিটা মাছ আমি সুন্দর করে নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর আমি এর একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম মশলার, যেটার জন্য কয়েক টুকরো আদা, দশ বারো কোয়া রসুন আর একটা টমেটো কেটে দুখানা শুকনো লঙ্কা দিয়ে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছিলাম। টমেটোটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। আর ঝালটা তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী দেবে। আর সামান্য একটু জল দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছিলাম। এই রান্নাটা করতে খুব বেশি মশলার প্রয়োজন হয় না, কিন্তু খেতেও দারুণ হয়। এই যে এই পেস্টটা আমি মাছে দেব। এবার একটা কড়া বসিয়ে বেশ খানিকটা আমি সর্ষের তেল নিয়ে নিলাম। এই রান্নাটা রান্নাটাতে একটু সর্ষের তেলটা বেশি দিতে হবে, কারণ এটা হচ্ছে aar macher tel- jhol। তেলটা গরম হওয়ার পর মাছগুলো আমি একে একে করে ভালো করে ভেজে নিয়েছি। এপিট ওপিট করে মাছগুলো ভেজে নিতে হবে, যাতে প্রত্যেক কটা মাছই সুন্দরভাবে ভাজা হয়ে যায় আর না ভেঙে যায়। একটু আলতো হাতে মাছগুলো ভাজতে হবে, যার জন্য তেলটাও একটু বেশি দিতে হবে। এইভাবে প্রত্যেকটা মাছ আমি ভেজে নিয়েছি। এইবার ওই তেলের মধ্যেই আমি কালো জিরে ফোড়ন দিয়েছি, বেশি করে একটু কালো জিরে ফোড়ন দিতে হবে। তারপর ওই পেস্ট যেটা বানিয়ে রেখেছিলাম আগে থেকে, সেই পেস্টটা ওর মধ্যে দিয়ে দিতে হবে। পেস্টটা দেওয়ার পর ভালো করে কষাতে হবে, যাতে টমেটো, রসুন, আদার কাঁচা গন্ধটা না থাকে। সুন্দর করে কষানোর পর একটা তেল ছেড়ে আসবে মশলাটা থেকে। তারপর ওর মধ্যে সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে মশলাটা আবার কষিয়ে নিতে হবে। তারপর যখন তেল ছেড়ে আসবে, মাছগুলো আমি একে একে ওই কষানো মশলার মধ্যে দিয়ে দেবো। দিয়ে মাছগুলো দিয়ে আবার মশলাটা ভালো করে মাছের গায়ে লাগিয়ে কষিয়ে নেব।
খেয়াল রাখবে মশলাটা যাতে তলা ধরে না যায়। সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি টেস্টের জন্য। এবার মাছগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে গা মাখা মাখা হয়ে গেলে অল্প পরিমাণ জল আমি ওর মধ্যে অ্যাড করব। বেশি জল দেওয়ার দরকার নেই, কেননা এই রান্নাটাই একটু মানে যেহেতু তেল ঝাল, জল বেশি লাগবে না। সামান্য পরিমাণ জল দিয়ে আমি ফুটিয়ে নেব ভালো করে। ঝোলটা ফুটে উঠলে একদম শুকনো করে নিতে হবে। দুখানা চেরা কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। একদম শুকনো করতে হবে যাতে মাছের গায়ে মশলাটা লেগে থাকে আর তেলটা ছেড়ে যায়। এই দেখো কি সুন্দর দেখতে হয়েছে, ঝোল একদমই নেই, মশলা মাখা মাখা হয়েছে। আর এই যে তেলটা বেরিয়েছে এটাই হচ্ছে এর মেন
অ্যাট্রাকশন।
aar macher tel- jhol। তোমরা অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর রান্নাটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল।